এক রাজা স্বপ্নে দেখলেন এক এক করে তার সবগুলো দাঁত পড়ে যাচ্ছে। এই স্বপ্ন দেখে তিনি খুবই উদ্বিগ্ন হলেন এবং পরের দিন ঘুম থেকে উঠেই তার রাজ্যের সব থেকে বড় স্বপ্ন বিশারদকে ডেকে পাঠালেন এই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করার জন্য। স্বপ্ন বিশারদ রাজার স্বপ্নটা বিস্তারিত শুনলেন এবং বললেন, রাজামশাই, এই স্বপ্ন আপনার জন্য খুবই দুঃখজনক অর্থ বহন করছে। আপনি আপনার জীবদ্দশায় আপনার সকল প্রিয় মানুষের মৃত্যু আপনার চোখের সামনেই দেখবেন এবং তাদের মৃত্যু শোক আপনাকে সহ্য করতে হবে। এমন একটা ভবিষ্যৎবাণী শুনে রাজা তো খুবই রাগান্বিত হলেন এবং ওই স্বপ্ন বিশারদকে চরম শাস্তি দিলেন। পরের দিন রাতে রাজামশাই আবারও একই স্বপ্ন দেখলেন এবং তিনি আবারও আরও একজন স্বপ্ন বিশারদকে ধরে নিয়ে আসলেন স্বপ্ন ব্যাখ্যা করার জন্য। দ্বিতীয় স্বপ্ন বিশারদ বললেন, রাজামশাই, এই স্বপ্ন আপনার জন্য অনেক আনন্দদায়ক এবং অনেক শুভ একটা অর্থ বহন করছে। আপনিই হবেন আপনার বংশের সব থেকে দীর্ঘজীবী মানুষ এবং আপনার রাজত্বকালই হবে আপনার বংশের সব থেকে দীর্ঘতম রাজত্বকাল। এর থেকে ভালো ব্যাখ্যা আর কি হতে পারে? স্বপ্নের ব্যাখ্যা শুনে রাজামশাই তো অনেক খুশি হলেন, স্বপ্ন বিশারদকে পেট ভরে খাওয়ালেন, অনেক অনেক পুরস্কার দিলেন। রাজামশাইয়ের সভা সদস্যরা দুটো ব্যাখ্যাই শুনলেন এবং তারা মনে মনে একটু অবাক হলেন, কারণ স্বপ্নের দুটো ব্যাখ্যাই তো একই অর্থ বহন করছে। তারা দ্বিতীয় ব্যাখ্যাকারীকে আলাদা করে ধরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো আসলে কি ঘটেছিল। দ্বিতীয় স্বপ্ন বিশারদ বললেন, আসলে গতকালকে কি হয়েছে সেটা আমি দেখেছি এবং কি পরিণতি হয় সেটাও শুনেছি। প্রথম ব্যাখ্যাকারী আসলে যা বলেছেন সঠিকই বলেছেন এবং আমি যেটা বলেছি সেটাও মিথ্যে নয়। আমি শুধুমাত্র স্থান কাল পাত্র ভেদে সত্যটাকে একটু ঘুরিয়ে বলেছি। বিজ্ঞ লোকেরা বলে গেছেন, sometimes wrong language is the killer of right words. Moral of the story হচ্ছে, যদি বিপদে পড়তে না চান সবসময় সত্যি কথাটাই বলবেন, তবে স্থান কাল পাত্র ভেদে বিবেচনা করে বলবেন।